নমস্কার বন্ধুরা, আন্তর্জাতিক রাজনীতিতে কোনো দেশ অন্য কোনো দেশের না তো পার্মানেন্ট শত্রু হয়ে থাকে, না তো পার্মানেন্ট বন্ধু হয়ে থাকে। যা পার্মানেন্ট থাকে তা হলো নিজ নিজ দেশের লাভ। তাই তো দেখবেন তুলনামূলকভাবে শক্তিশালী দেশ দুর্বল দেশগুলোর মাথায় হাত বোলাতে বোলাতে পেছন দিক থেকে চুনকালি লাগিয়ে দেয়। আর ঠিক এমনই এক ঘটনা ঘটালো নিজেকে মুসলিম বিশ্বের খলিফা হিসাবে উপস্থাপন করা তুর্কির রাষ্ট্রপতি আরদোগান। আরদোগান তার মুসলিম বন্ধু রাষ্ট্রগুলোকে ভয়ানকভাবে ঠকিয়ে নিজের রাজকোষ ভরে নিয়েছে। আরদোগানের এই ভাওতাবাজির শিকার হয়েছে ভারতের তিন প্রতিবেশী দেশ পাকিস্তান, মালদ্বীপ এবং বাংলাদেশ। ভিডিওটি বিস্তারভাবে বলার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন শুরু করি। একটি বিষয় আপনারা অবশ্যই জানেন যে ড্রোন টেকনোলজিতে তুর্কি ভারতের চেয়ে অনেকাংশেই এগিয়ে গিয়েছে। বর্তমান সময়ের যুদ্ধে ড্রোন যে কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে তার উৎকৃষ্ট প্রমাণ হলো রুশ ইউক্রেন যুদ্ধ। তাই তো বিশ্বের সামরিক বাজারে ড্রোনের একটি বিশাল চাহিদা তৈরি হয়েছে। যেহেতু ফাইটার জেটের তুলনায় ড্রোন অনেক গুণে সস্তা হয়ে থাকে, তাই ছোট অর্থনীতির দেশগুলোর প্রথম প্রায়োরিটি হয়ে উঠেছে ড্রোন। তুর্কির ডিফেন্স কোম্পানি বেকার প্রথমে মিডিয়াম সাইজের একটি কিলার ড্রোন বেরাক্তার TB2 তৈরি করেছিল। এরপর এই ড্রোনকে আরও বেশি সামর্থ্যবান এবং অ্যাডভান্স বানায়, যার নাম দেওয়া হয় বেরাক্তার আকিনচি। এই আকিনসি ড্রোন TB2 এর তুলনায় সাইজে অনেক বড়। এই আকিনসি ড্রোন যখন তৈরি হয়েছিল তখন তুর্কি এই ড্রোনের ক্ষমতাকে নিয়ে বিশাল হাইপের সৃষ্টি করেছিল। তুর্কি এই আকিনসি ড্রোনকে বিশ্বের সবচেয়ে হাইটেক অ্যাটাক ড্রোন বলে উল্লেখ করেছিল। আর তুর্কির মুখে আকিনসি ড্রোনকে নাম্বার ওয়ান বলা শুনেই এই ড্রোন কিনতে হুমড়ি খেয়ে পড়েছিল বিশ্বের নাম্বার ওয়ান সেনাবাহিনীর দেশ পাকিস্তান। হ্যাঁ বন্ধুরা, নাম্বার ওয়ান সেনাবাহিনীর দেশ পাকিস্তান। আর এখন যে খবর এসছে তাতে তুর্কির লম্বা চওড়া বয়ানবাজি তো ধুলোয় মিশে গেছেই, সাথে সাথে পাকিস্তানকেও নিয়ে ডুবেছে তুর্কি। স্ক্রিনে দেখুন, কুর্দিশ বিদ্রোহীরা তুর্কির কথিত নাম্বার ওয়ান ড্রোন আকিনচিকে নিশানা লাগিয়ে ভূপাতিত করেছে। ঘটনাটি ঘটেছে ইরাকের কন্দিল অঞ্চলে। কুর্দিস্তান ফ্রিডম গরিলা সংগঠন নিজেই এই কথা স্বীকার করেছে। কোন ধরনের অস্ত্র দিয়ে তারা এই তথাকথিত অ্যাডভান্স ড্রোনকে শুটডাউন করেছে তা গোপন রাখলেও ধারণা করা হচ্ছে আকিনসি ড্রোনকে শুটডাউন করার জন্য কাঁধে রেখে ফায়ার করা মিসাইল অথবা ইলেকট্রনিক ওয়ারফেয়ার টেকনোলজির ব্যবহার করা হয়েছে। যাই হোক, তুর্কি ড্রোনকে শুটডাউন করার এটাই প্রথম ঘটনা নয়।
চলতি বছরের শুরুর দিকে বেরাক্তার আকিনসি ড্রোন লিবিয়ায় ক্র্যাশ হয়েছিল। রিপোর্টস তো এটাই বলে যে সেবারও শত্রুপক্ষের সেনারাই শুটডাউন করেছিল আকিনচিকে। এ তো গেল অ্যাডভান্স আকিনসি ড্রোনের দশা। তুর্কির আরও এক অ্যাডভান্স TB2 এর দশা তো আরও খারাপ। 2022 সালে ইউক্রেন তুর্কির TB2 drone ব্যবহার করেছিল রাশিয়ার বিপক্ষে, কিন্তু রুশের অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার টেকনোলজির সামনে একেবারেই অকেজো প্রমাণিত হয়েছিল বেরাক্তার TB2 drone. বিগত কয়েক বছরে তুর্কি TB2 এবং আকিনসি ড্রোনকে নাম্বার ওয়ান নাম্বার ওয়ান বলে চিপকে দিয়েছে পাকিস্তানকে। আর এই একইভাবে তুর্কি TB2কে চিপকে দিয়েছিল বাংলাদেশকেও, যা বাংলাদেশ এখন ভারতের সীমান্তে মোতায়েন করেছে। এখানেই শেষ নয়, মুসলিম বিশ্বের খলিফা হওয়ার স্বপ্নে বিভোর আরদোগান এক এক করে মুসলিম দেশগুলোকে চিপকে দিয়েই চলেছে তাদের অসফল ড্রোন। মালদ্বীপ এবং ইন্দোনেশিয়াও রয়েছে এই লিস্টে। মোট কথা, ভারতের তিন প্রতিবেশীর কাছে রয়েছে তুর্কির এই ড্রোন, পাকিস্তান, বাংলাদেশ এবং মালদ্বীপ। এখন প্রশ্ন হলো, ভারত সীমান্তে নজরদারি করে বেড়ানো তুর্কির এই ড্রোন ভারতের বিরুদ্ধে কতটা কার্যকরী বা কতটা বিপদ বয়ে আনতে সক্ষম? তো যুদ্ধক্ষেত্রে ভারতীয় অস্ত্রের সামনে তুর্কির অস্ত্রের কী দশা হবে সেটির পরিষ্কার আভাস পাওয়া যায় আর্মেনিয়ায়। আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে আজারবাইজানকে অস্ত্র সাপ্লাই করেছে তুর্কি, সাথে ইসরায়েলও। আর আর্মেনিয়া পড়ে যায় একা। আজারবাইজানের কাছে যুদ্ধ হারার পর আর্মেনিয়া আসে ভারতের শরণে। ভারতীয় অস্ত্রের শক্তিতে আজ আর্মেনিয়া এতটাই সামর্থ্যবান হয়ে উঠেছে যে আজারবাইজান নিজেই এখন ব্যাকফুটে চলে গেছে। ভারতীয় অস্ত্রের ভয়ে আজারবাইজান এতটাই দিশেহারা হয়ে উঠেছিল যে ইসরায়েলের মাধ্যমে ভারতকে অনুরোধ করেছিল ভারত যেন আজারবাইজানকে অস্ত্র সাপ্লাই করে। স্ক্রিনে নিউজ দেখুন। এখন আপনারাই বলুন, তুর্কির অস্ত্রের তুলনায় ভারতীয় অস্ত্র যদি ভালো নাই হয়, তাহলে আজারবাইজান কেন তলে তলে ভারতীয় অস্ত্র কিনতে চেয়েছিল? তবে এটা আলাদা বিষয় যে ভারত আজারবাইজানকে এক প্রকার তাড়িয়েই দিয়েছিল। এই খবরটি তো তাও কিছুটা পুরনো। নতুন খবর হলো আজারবাইজান আর্মেনিয়ার সাথে শান্তি চুক্তি করতে চলেছে। স্ক্রিনের রিপোর্ট দেখুন। আর কথায় আছে, ভয় বিনা হয় না প্রীত, অর্থাৎ বিনা শক্তি প্রয়োগে শান্তি আনা সম্ভব নয়। প্রথমে আর্মেনিয়া দুর্বল ছিল বিধায় আজারবাইজান চড়ে বসছিল, আর এখন আর্মেনিয়া শক্তিশালী হয়ে উঠেছে বিধায় আজারবাইজান শান্তি চুক্তি করতে সহমতি প্রদান করেছে। বিগত 1.5 থেকে 2 বছরের মধ্যে আর্মেনিয়া যেভাবে নিজের সেনায় বিভিন্ন ধরনের মেক ইন ইন্ডিয়া অস্ত্র মোতায়েন করেছে, তাতে আর্মেনিয়ার সেনার মেরুদণ্ডে পরিণত হয়েছে ভারতের অস্ত্র। তাই তো আর্মেনিয়ার দুই প্রতিবেশী শত্রু দেশ তুর্কি এবং আজারবাইজানকে এই শান্তি চুক্তির মাধ্যমে হাঁটু গেড়ে বসানোতে যদি সবচেয়ে বেশি অবদান কোনো শক্তির থেকে থাকে, তা হলো ভারতের স্বদেশী অস্ত্র।
তাই নিশ্চিন্তে থাকুন, তুর্কি মুসলিম বিশ্বে যতই খলিফাগিরি করুক না কেন, ভারতবর্ষের সামনে তুর্কির লাফালাফি একদমই ধোপে টিকবে না। তুর্কির তথাকথিত অ্যাডভান্স ড্রোন যেভাবে মাটিতে আছড়ে পড়ছে, তাতে সবচেয়ে বড় বিপাকে পড়েছে পাকিস্তান, মালদ্বীপ এবং বাংলাদেশ। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদের কি মনে হয়, তুর্কির ড্রোন ভারতের বিরুদ্ধে কতটা কার্যকরী হবে? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ। জয় হিন্দ।